আর জি কর কাণ্ড নিয়ে সারা দেশের সমস্ত সরকারি হাসপাতালগুলিতে আউটডোর বন্ধ রাখলেন চিকিৎসকরা। শনিবার দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের প্রতীকী ধর্মঘট জানাতে এসে এমনই মন্তব্য করলেন সংগঠনের Dakshin Dinajpur জেলার কোষাধ্যক্ষ ডাক্তার গৌতম মিঞ্জে। তিনি বলেন, আরজিকরের ঘটনা অতি অবশ্যই নিন্দনীয় এবং দোষীরা দ্রুত শাস্তি পাক, সেই সঙ্গে ডাক্তারদের নিরাপত্তার বিষয়টিও সুনিশ্চিত করা হোক, যা এতদিনেও হয়নি। এদিন চিকিৎসক গৌতমবাবু আর কি কি বলেছেন শুনব।
স্ট্রাইক করছেন কি কারণে একটু যদি বলেন।
আপনারা সবাই জানেন যে আরজি করের ঘটনা কি ঘটেছে। আইএমএ মেন ব্রাঞ্চ দিল্লি থেকে সে অনুযায়ী সেই বর্বরোচিত হত্যা একটা অন ডিউটি ডক্টরের ওপর, আমরা তার প্রতিবাদে তার যাতে বিচারটা ঠিকঠাক হয় সেই প্রতিবাদে আজকে আমরা প্রতীকী একটা ধর্মঘটের ডাক দিয়েছি। আমরা আউটডোর পরিষেবাটা শুধু বন্ধ রেখেছি, বাকি সব পরিষেবা, জরুরিভিত্তিক পরিষেবা, এমার্জেন্সি সব চালু রেখেছি। কোনো পেশেন্ট যাতে ফিরে না যায় সেটাও চেষ্টা করছি। কিন্তু আমাদের মেন দাবি দেওয়াটা কিন্তু সরকারের কাছে যেরকম, বাকি সবার কাছেই সেরকম, যে যে হত্যাটা অন ডিউটি ডক্টরের ওপর হয়েছে তার তো যেরকম সঠিক বিচার চাই, তেমনি কার্যক্ষেত্রে ডাক্তারের ওপর এই অত্যাচার, তারপরে আঘাত, এটা নতুন নয়, অনেক দিন থেকেই হচ্ছে। কিন্তু তার প্রকৃতির সিকিউরিটি কিন্তু আমরা আজও পাইনি। আমরা শুধু ন্যায্য দাবি শুধু এটাকেই বলবো না, আমরা যেরকম বিচার চাই সেটাকে যেরকম বলছি যে যে ঘটনাটা ঘটেছে তার যেরকম সঠিক বিচার আমাদের দরকার, তেমনি কার্যক্ষেত্রে আমাদের যে সিকিউরিটি সেটা কিন্তু আমাদের প্রথম দাবি, সেটাকেও কিন্তু মানতে হবে। আমরা কিন্তু সেটা চাই। সেই দাবি জানানোর জন্যই প্রতীকী আন্দোলন হিসাবে আজকে আমরা আউটডোর পরিষেবা বন্ধ রেখেছি।
আচ্ছা, পুরোপুরি বন্ধ থাকবে আউটডোর।
হ্যাঁ, আজকে পুরোপুরি বন্ধ থাকবে, কিন্তু কোনো পেশেন্ট যাতে ঘুরে না যায় সেটাও আমরা দেখছি। যাদের একান্তই জরুরি দরকার তারা জরুরি বিভাগে গিয়ে পরিষেবা পাবে, এবং কেউ যদি ভুল করে এসেও সময় সময়ের জন্য পরিষেবা চায় বা জ্বর সর্দি কাশির ওষুধ যায়, সেটাও কিন্তু আমরা এমার্জেন্সি থেকেই সেটা ফুল সাপোর্ট দিচ্ছি।
আপনার নাম আর?
আমার নাম ডক্টর গৌতম মিঞ্জি, আমি আইএমএ দক্ষিণ দিনাজপুরের ট্রেজারার।
তবে ডাক্তারদের আন্দোলনের ঢেউ যেভাবে দক্ষিণ দিনাজপুরের জেলা সদর বালুরঘাটে আছড়ে পড়ল তা স্বপ্নেও কল্পনা করতে পারেনি অনেকেই। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.